হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। আপনাদের সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার প্রীতি এবং শুভেচ্ছা। শুরু হয়ে গেছে মহাষষ্ঠী। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী দুর্গা মায়ের অপূর্ব শ্রী বিগ্রহ। আমরা এখন আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি বাংলাদেশের ঢাকার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির থেকে। আপনারা দেখতে পাচ্ছেন জগৎ জননী ত্রিনয়নী শ্রী শ্রী দুর্গা মায়ের অপূর্ব শ্রী বিগ্রহ। আজকে থেকে শুরু হয়ে গেছে মহা ষষ্ঠী পূজা। আর ষষ্ঠী পূজাতে শ্রী শ্রী দুর্গা মায়ের সাথে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী গণপতি গণেশ দেব, মা লক্ষ্মী, আর রয়েছেন শ্রী শ্রী বাবা কার্তিক এবং মা সরস্বতী। আপনারা সকলেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের যে মহাষষ্ঠী পুজো, সেই ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি বাংলাদেশের ঢাকার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির থেকে। আপনাদের সবাইকে জানিয়ে রাখছি, এবারের শ্রী শ্রী দুর্গা পূজাতে দুর্গা মা পৃথিবীতে এসেছেন গজে করে, অর্থাৎ হাতিতে করে শ্রী শ্রী দুর্গা মা এসেছেন। অর্থাৎ শুভ লক্ষণ সমাজের প্রতিটি মানুষের জন্যই এবার থাকবে। মা যাবেনও হাতিতে করে। আপনারা সকলেই আশীর্বাদ করবেন আমরা যেন সুন্দরভাবে শ্রী শ্রী শারদীয় দুর্গা পূজার যে আচার অনুষ্ঠান, সেই আচার অনুষ্ঠান সম্পন্ন করতে পারি। হরে কৃষ্ণ। আমি আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের ঢাকা থেকে। আপনারা এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদের সবাইকে জানাচ্ছি এই শারদীয় শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী দুর্গা মায়ের যে অপূর্ব শ্রী বিগ্রহ, সেই শ্রী বিগ্রহ এবার শ্রী শ্রী দুর্গা মা হাতিতে করে এসেছেন এবং হাতিতে করে এসে ফিরবেন। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে যে ভক্তবৃন্দরা, সেই ভক্তবৃন্দরা আছেন, তারা সে দুর্গাপূজার যে আনুষ্ঠানিকতা এবং সকল অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা সার্বিক পরিস্থিতি, পূজা প্রস্তুতি নিয়েছেন। আপনারা সকলেই এই মহা পাঁচ দিন ব্যাপী শারদীয় দুর্গা পূজাতে আমন্ত্রিত। চলুন আমরা যে বাইরের যে পূজা মণ্ডপ, পূজা মণ্ডপটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বাংলাদেশের ঢাকার অবস্থিত শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে আজকে যে মহাষষ্ঠী অনুষ্ঠান, সেই মহাষষ্ঠী অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে অসংখ্য ভক্তবৃন্দের আগমন ঘটেছে, মেলা জমে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গাপূজাতে কেন্দ্র করে এখানে অসংখ্য যে ভক্তবৃন্দ, সেই ভক্তবৃন্দরা মেলাতে এসেছেন। এটি হচ্ছে বাংলাদেশের ঢাকার খুব যে রামপুরা ব্রিজ, সেই রামপুরা ব্রিজের সন্নিকটেই অবস্থিত শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। সেই গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে অপূর্ব আলোকসজ্জার মাধ্যমে শ্রী শ্রী দুর্গা পূজার দুই হাজার পঁচিশের আয়োজন করেছেন এলাকাবাসী এবং মন্দির কর্তৃপক্ষ। আপনারা সকলেই এই পাঁচ দিন ব্যাপী শারদীয় উৎসবে আমাদের সাথে সামিল হবেন। হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। আপনাদেরকে চলুন আমরা আবার মন্দিরের ভেতরের যে চিত্র, সেই চিত্রটি একটু দেখাই। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এটি হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। এখানে প্যান্ডেল নির্মাণের কাজ শেষ, সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং আগত ভক্তবৃন্দরা আছেন। মহাষষ্ঠী পুজোকে কেন্দ্র করে এখানে তারা এসেছেন। কিছুক্ষণ পরেই যে ষষ্ঠী পুজোর আচার অনুষ্ঠান শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ভক্তবৃন্দ, সেই ভক্তবৃন্দরা আছেন শ্রী শ্রী দুর্গা পূজাকে কেন্দ্র করে। আপনারা শ্রী শ্রী মায়ের অপূর্ব শ্রীমুখ দর্শন করুন। জয় মা দুর্গা, ত্রিনয়নী জগৎ জননী। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির এবছর তিরিশতম বর্ষ উদযাপন করছেন। আপনারা সকলেই এই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর এই মন্দিরের শারদীয় দুর্গাপূজাটি এখন সরাসরি দর্শন করছেন। আমরা আপনাদের সাথে প্রতিদিনই বাংলাদেশের ঢাকার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপের ভিডিওগুলো শেয়ার করব। আশা করি আপনারা আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত আছেন যদি অনুগ্রহ করে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
তাহলে আমরা অনেকটা কৃতজ্ঞ থাকতাম। আপনারা দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এসেছেন এই যে শারদীয় দুর্গাপূজার মায়ের যে অপূর্ব প্রতিমা, সেই প্রতিমা দর্শন করার জন্য তারা অপূর্ব মায়ের সেই শ্রী প্রতিমা দর্শন করছেন এবং মায়ের কাছে প্রার্থনা করছেন সারা বছরটি জুড়ে যেন সকলেই খুবই আনন্দ আনন্দ উদযাপনের মাধ্যমে এবারের দুর্গাপূজা অনুষ্ঠিত অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। অনেকেই এসেছেন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর যে মন্দির, সেই মন্দিরে তারা শ্রী শ্রী দুর্গাপূজা দুই হাজার পঁচিশ তারা উদযাপন করছেন। সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার প্রীতি এবং শুভেচ্ছা।